কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক কাল্লার দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম গুলো যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আড়সের সমান জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন শত্তুরবারেরও বেশি আমি তওবা করি আল্লাহ হে

ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন তবর দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্ত যেন থাকে দুইটা সময় কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো যখন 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 আসে আসে মালাকুল মাউত চলে দেখে ফেলবেন তখন কবুল হবে নাকি কথা ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলা কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনা মিনাল আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা জামু কই কথা কও ফেরাউন আতিলাকা আনা মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাত ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বললেন মুসা সেফ জুনে যাও সর এখনই আজাবি হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠা যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহর আমারে খালি বাসা সাসা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘর ঘরা তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয় না পূর্ব দিকে কেমত রাগ দিয়ে সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমার জাহান্নামে নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লো একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলা জাহান নামি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটা রোজার ঢুকাইতে পারবা আল্লাহ কে তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে এসে আমার বান্দা ক্ষমা চাইবে আমি মাফ করে দেব তুই কি করবি আজীবান অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তুবু ইলা الله তাওয়াতান নাসুহা ভুল করছ তওবা করো মাফ করবে কে سيدنا আদম আলাইহিস ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদাম রব্বিহি কালিমা আলাই আল্লাহ বললেন ও আদম তোমারে কিছু কালেমা শিখায়ে দেই এই কালেমা গুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখায়ে দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বান আদাল্ না আফুসানা ইল্লাম তা ও না ওয়া তা না ল নকু ন মিনাল খাসিরিন এটা শিখাই আল্লাহ আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কিনা আমরাও পাপ করলে এই দুয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নাম্বারে হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দা গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি আমি পিসাজ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তো শুরু করলেন আবার ঘুষ ও খেয়ে যাচ্ছেন হবে থামেন মন থেকে হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিনেইন ইন ইউর লাইফ আল্লাহ ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে পক্ষে এই পাপ জীবনেও করবো না চিৎকার করে বলেন ঠিক কিনা